আকিমি সালাতা তারফাইন নাহারে, দিনের দুই প্রান্তে মানে সকাল সন্ধ্যায় যেসব সালাতগুলি আছে, জুলুফান মিনাল লাইলি, এবং রাতে সূর্য অস্তমিত হওয়ার পর যেসব সালাত আছে এগুলা পড়ো। তাহলে পাঁচ ওয়াক্ত সালাতের এটাই মুজমাল হিসাবে, মুফাসসাল নয়, আমরা পেয়ে যাচ্ছি যে পাঁচ ওয়াক্ত সালাতই পড়তে হবে। তাহলে কি হবে? ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত, নিশ্চয়ই নেকি সমূহ, যে সমস্ত নেকি আল্লাহ তাআলা দেবেন, এই সালাত যদি আমরা পড়ি তাহলে নিঃসন্দেহে পুণ্যরাশি পাপ রাশিকে মুছে ফেলে। অর্থাৎ নেকির কাজ করতে করতে অন্যায় পাপগুলো সমস্ত ডিলিট হয়ে যাবে। এবং যালিকা যিকরা লিয-যাকিরিন, আর উপদেশ গ্রহণকারীদের জন্য একটি মহা উপদেশ। এইখান থেকে বলা বোঝা যাচ্ছে যে সালাত পড়লেই সাগিরা গুনাহ যত আছে সব ক্ষমা হয়ে যাবে। যেমন একটি হাদিসে পাওয়া যায়, সহিহ এবং বুখারী হাদিসে আনাস থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত আনাস আসলেন, এসে বললেন, হে আল্লাহ রাসূল, আমি দণ্ডনীয় অপরাধ করে ফেলেছি, আমি এমন একটা পাপ করেছি যেটা খুবই অপরাধ যুক্ত, তাই আমাকে দণ্ড প্রয়োগ করুন, আমাকে মেরে সেটাকে আমার যাতে ক্ষমা হয় তার চেষ্টা করুন। মহানবী কিছুই বললেন না, এমনিই থাকলো। সালাতের সময় হলো, উজু করে সালাত আদায় করলেন। সালাত যখন শেষ হয়ে গেল, আনাস এসে আবার মহানবীকে বললেন, জি, আমি যে দণ্ডনীয় অপরাধ করেছি যার জন্য আপনি আমাকে মেরে সেটাকে শোধ করে আমাকে ক্ষমা প্রাপ্ত বান্দার মধ্যে অন্তর্ভুক্ত করবেন। মহানবী তখন বললেন আনাসকে, আনাস, তুমি কি আমাদের সাথে সালাত আদায় করোনি? তিনি বললেন, হ্যাঁ জি হ্যাঁ, নামাজ পড়লাম তো। তিনি বললেন, তা নিশ্চয়ই তোমার অপরাধ ক্ষমা করে দেওয়া হয়ে গেছে। সহিহ বুখারী মুসলিম। তাহলে বোঝা গেল খুব মারাত্মক অপরাধগুলো সালাত পড়লে ক্ষমা হয়ে যায়, তার অবশ্যই দলিল বুখারী মুসলিম থেকে পাওয়া গেল।
আর একটি আবু উসমান থেকে বর্ণিত, তিনি বলেন, একদা একটি গাছের নিচে আমি সলমানের সাথে বসেছিলাম, দুইজন, অর্থাৎ আবু উসমান আর সলমান দুইজনে বসেছিল। তো গাছের একটি শুষ্ক ডাল ধরে হেলিয়ে দিলে, মহানবী এসে হেলায়, এতে ডালের সমস্ত পাতাগুলি ঝরে গেল। অতঃপর তিনি বললেন, হে আবু উসমান, মানে সলেমান বললেন, হে আবু উসমান, তুমি আমাকে জিজ্ঞাসা করবে না কি যে কেন আমি এই পাতাগুনা নড়ালাম আর হেলিয়ে দিলাম আর সমস্ত পাতা ঝরে গেল, আর এই ফাল্গুন চৈত্র মাসের সময় তুমি কি আমাকে জিজ্ঞেস করবে না? তুমি বলে, হ্যাঁ বলুন, কিসের জন্য করলেন? ঠিক আমিও এরকম নবী সাহেবের সাথে ছিলাম এক সময়। সলেমান বললেন, আমিও আর নবী সাহেব এরকমভাবেই নড়া দিলেন আর পাতা সব ঝরে গেল। আমিও জিজ্ঞাসা করেছিলাম যে আপনি পাতা নড়ে সমস্ত পাতা পড়ে গেল, কারণটা কি, কিসের জন্য? তখন মহানবী বললেন, হে সলমান, জেনে রেখো, এক মুসলিম যখন সালাত আদায় করে খুব ধীর স্থিরভাবে, অনুনয় বিনয়ভাবে, কাতরভাবে যখন সালাত আদায় করে, সুন্দরভাবে উজু করে পাঁচ ওয়াক্ত নামাজ যখন পড়ে, তখন তার পাপ রাশি ঠিক ওইভাবেই ঝরে যায় যেমনভাবে এই পাতাগুলি ঝরে গেল। এইভাবে মহানবী বললেন, তার সমস্ত পাপ ঝরে যায়। মুসনাদে আহমদ, নাসাই, তাবারানি, সহিহ আত-তারগীব, তিনশো ছাপ্পান্ন নম্বর হাদিস। আফজালুল কোরআনে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মহানবী বললেন, সর্বশ্রেষ্ঠ মর্যাদাপূর্ণ কোরআন মাজিদের একটি সূরা হলো সেটা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সহিহুল জামে এগারোশো পঁচিশ নম্বর হাদিস। তাহলে আমরা বুঝতে পারলাম যে সবথেকে গুরুত্বপূর্ণ সূরা হচ্ছে কোরআন মাজিদের মধ্যে সূরাতুল ফাতিহা, যেটা আমরা প্রত্যেকটি সালাতে পাঠ করি এবং পড়াও, লা সালাতে ইল্লা বিউম্মিল কিতাব, আর ওই সূরা ফাতিহা ছাড়া কোনো সালাতই হবে না। সেজন্য খুবই গুরুত্ব। সালাত সম্বন্ধে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিনা ওয়াজরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিনা ফাররিকু বাইনাহুম ফিল মাজাজি। মহানবী বললেন, মুরু আওলাদাকুম, অর্থাৎ হে জনগণ, তোমরা নিজের সন্তানদিগকে সালাতের জন্য বারবার হুকুম করো, আদেশ করো। অমর আহলাকা বিসালাত, তুমি সালাতের জন্য নির্দেশ করো।
নিজের ফ্যামিলির সমস্ত মানুষকে নামাজের জন্য বারবার মাঝে মধ্যে প্রায় বলো, যত্নভাবে বলো। মুরু আওলাদাকুম বিসসালাত, সালাতের জন্য তোমরা হুকুম দাও। ওহুম আবনাউ সাবে সিনিনা, যখন তোমাদের সন্তানদের বয়স সাত বছরে পদার্পণ হবে তখন থেকে বারবার ঘষা মাসা করে মসজিদমুখী করো। ওয়াজরিবুহুম আলাইহা, প্রহার দরকার হলে প্রয়োজনে ছড়িয়েও ঘোরাতে পারো। ওয়াজরিবুহুম আলাইহা, প্রয়োজনে ব্যাত দিয়ে আঘাত করতে পারো, করো। ওহুম আবনাউ আশরি সিনিনা, যখন দশ বছর বয়স হয়ে যাবে তাকে নিয়ে আসতেই হবে মসজিদে। ফাররুকু বাইনাহুম ফিল মাজাজি'i, আর যখন বারো বছর বয়স হয়ে যাবে তখন বিছানা আলাদা করে তাদেরকে শয়ন করার নির্দেশ করো। আবু দাউদে হাদিসটি দুশো সাতচল্লিশ নম্বর, মিশকাতে পাঁচশো বাহাত্তর নম্বর হাদিস। অবশ্যই আমাদেরকে মেনে চলতে হয়। প্রত্যেকটা অভিভাবক অভিভাবিকাদের কাছে বারবার বলার জন্য, উপদেশ দেওয়ার জন্য বিশেষভাবে জোরালো আবেদন রইল। এই সেই হাদিসের দিকে লক্ষ্য রেখে আপনারা নিজেও পড়বেন, নিজের ছেলে মেয়েদেরকে বারবার পড়ার জন্য খুব নম্রতা বিনয়ীভাবে বলবেন, এটা অনুরোধ রইল। সূরা মারিয়ামে একটি আয়াত আছে, অর্থাৎ উনষাট নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আযাউ সালাতা ওয়াত্তাবাউ শাহওয়াতি ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। অর্থাৎ ফাখালাফা মিন বা'দিহিম খালফুন, এদের পরে কিছু অপদার্থ মানুষ আছে যারা নিজের সালাতকে মেরে দেয়, সালাতকে একদম পড়েই না খুব, ওয়াত্তাবাউ শাহওয়াত, এবং নিজের প্রবৃত্তি অনুসরণ করে চলে, নিজের আত্মায় যা বলে সেটার দিকে তারা করে। ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, তারা গাইয়া নামক ওয়াদিতে প্রবেশ করানো হবে, জাহান্নামে তাদেরকে ফেলা হবে। অতএব খুব সাবধান, আমাদেরকে নিজেও মানতে হবে, ফ্যামিলি থেকেও মানাতে হবে, এবং কোনো সময়তে সালাতে যেন অযত্ন না হয়, বরং প্রচণ্ড হেফাজত যত্ন সহকারে পড়তে হবে। আল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাআরিজে বলেন, তোমরা সালাতকে হেফাজত করে যত্ন করে নিরাপদে আস্তে আস্তে ধীরে ধীরে গুছিয়ে মানে অর্থ বুঝে পড়ো, খুব নেকি হবে, খুব ভালো হবে। এবং কু আনফুসাকুম আহলিকুম নারা, জাহান্নামের আগুন থেকে নিজের ফ্যামিলিকে বাঁচাও, নিজে বাঁচাতে হবে, বারবার বলতে হবে। কেননা মহানবী বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাত। সর্বগ্রীম কবর থেকে ওঠার পরেই কিয়ামতের মাঠে সালাত সম্বন্ধে তার হিসাব নেওয়া হবে। ফাইন সালাহাত সালাহা সাইরু আমালিহি, তার সালাতের সমস্ত আমল যদি ঠিকঠাক থাকে তাহলে সে জান্নাত চলে যাবে। আর অন্যান্য যত ভালো আমল আছে, নেক আমল আছে, সেগুলাও তার আমল নামায় সেগুলাও এসে যাবে। সেগুলাও পেয়ে সে ব্যক্তি খুশিতে তার আমল নামায় সাকসেসফুল হয়ে জান্নাতের অধিকারী হবে। সে নিজে নিজেই বলে, পায়াকুলুহা মুকরাউ কিতাবিয়া, তোমরা আমার আমল নামা পড়ে দেখো, পড়ে দেখো। ফাহুয়া ফি ঈশাতির রাজিয়া, তার সুখের জীবন হবে। আর কুতুফুহা দানিয়া, তার সামনে অনেক রকম ফল ফলারির সামনে ঝুলবে আর ঢুকবে জান্নাতে। সেজন্য সালাতটা খুবই যত্ন করে পড়তে হয়। ওয়াইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি, নবী আমার বললেন, আর যদি নামাজের মধ্যে যদি দেখা যাচ্ছে শূন্য থাকে, নামাজ যদি দেখা ছাড়া থাকে, নামাজ যদি অলসতা হয়, নামাজ যদি যত্নবান না হয়, নামাজের সালাতের দোয়াগুলো যদি ঠিকমতো গুছিয়ে মুখস্থ না করতে পারে, সালাত যদি মখরাজ করে উচ্চারণ না হয়, ঠিক মতো ধীরে স্থিরভাবে কেঁদে কেঁদে নামাজ না পড়ে, তাহলে সে সালাতে কোনো কবুল হবে না। ওয়াইন ফাসাদা ফাসাদা সাইরুল আমালিহি, আর এটা যদি কবুল না হয়, যত আমল ভালো আছে নেক আমল, একটাও তার আমল নামায় থাকবে না, সব শেষ হয়ে যাবে। সেজন্য এটাকে খুবই প্রয়োজন আছে, অবশ্যই অবশ্যই কাজ করতে হয়। সহি আর তারগীব আর তারহিব তিনশো উনসত্তর নম্বর হাদিস, সিলসিলাতুল আহাদিস সহিহায় তেরোশো আটান্ন নম্বর হাদিস, আবু দাউদে আটশো চৌষট্টি নম্বর হাদিস, নাসাই এবং তিরমিজিতে আছে এবং মিশকাতে তেরোশো তিরিশ নম্বর হাদিস। আমরা বুঝতে পারলাম বেশ কিছু সালাতে এরকমভাবে যদি আমরা আদায় করি আর যত্নবান হয়ে গেল, আল্লাযীনা আলা সালাতিহিম দাইমুন, হামেশা পড়তে হবে, কোনো সময়তে ছাড়া হবে না। কালেমায়ে শাহাদাত পাঠ করার পরেই ইসলামে সালাতের স্থান এত গুরুত্ব বলা হয়েছে যে, এবং সেই মিশকাতে আছে সতেরোশো বাহাত্তর নম্বর হাদিস। আর দ্বিতীয় নম্বর, সালাত ইসলামের শ্রেষ্ঠতম ইবাদত, যা মেরাজের রাত্রিতে ফরজ হয়, যেটা মিশকাতে পাঁচ হাজার আটশো বাষট্টি নম্বর হাদিসে পাওয়া যাবে। সালাত ইসলামের প্রধান স্তম্ভ, যেটা মিশকাতে উনত্রিশ নম্বর হাদিসে পাওয়া যাবে, যা সাত বছর বয়স থেকে আদায়ের অভ্যাস করতে হয়। অতএব আমরা অবশ্যই অবশ্যই এদিকে লক্ষ্য রাখব এবং সালাত গুছিয়ে আমরা যেভাবে পড়ছি আরও বেশি বেশি করে দোয়াগুলো মুখস্থ করে নিই, সুন্দরভাবে পড়ব। যত বয়স বাড়বে, বার্ধক্য যত আসবে, তত সালাতের ভক্তি হতে হবে, মিলনসারি হতে হবে। এক মুসল্লি আর মুসল্লির সঙ্গে মহাব্বত, ভালোবাসা নিয়েই আমাদেরকে চলতে হবে। আল্লাহ যেন আমাদেরকে সঠিক সালাত আদায় করার এবং সঠিক মশলাকে অনুধাবন করার এবং আমল করার তৌফিক দান করেন।